দর্শক, মহা এল ক্লাসিকো ম্যাচে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। হ্যাঁ দর্শক, রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা এবার মাঠে নামছে। তবে এখনও অনেকেই জানেন না ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে, সেই সাথে ম্যাচটি কিভাবে দেখতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি ম্যাচটির সময়সূচি থেকে শুরু করে ম্যাচটি লাইভ দেখার উপায় এবং সর্বশেষ তাদের মধ্যে পরিসংখ্যান কি সবকিছু জানিয়ে দিব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা ম্যাচ মানে জমজমাট ম্যাচ, হৈহুল্লো ম্যাচ এবং টান টান উত্তেজনা। যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ছাব্বিশে অক্টোবর বাংলাদেশ সময় অনুযায়ী নয়টা পনেরো মিনিটে। হ্যাঁ দর্শক, ছাব্বিশ অক্টোবর বাংলাদেশ সময় অনুযায়ী রাত নয়টা পনেরো মিনিটে এই ম্যাচটি মাঠে গড়াবে এবং এটি লা লিগার রাউন্ড টেনের ম্যাচ, যে ম্যাচটি রিয়াল মাদ্রিদের হোম গ্রাউন্ড সান্তিয়াগো বার্নাবিউতে অনুষ্ঠিত হবে। দর্শক, বর্তমান সময়ে লা লিগার পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদ নয়টি ম্যাচ খেলে চব্বিশ পয়েন্ট নিয়ে প্রথম স্থানে আছে। অন্যদিকে দুই নম্বরে আছে বার্সেলোনা, তারা নয়টি ম্যাচ খেলে বাইশ পয়েন্ট। তাই ম্যাচটি যেই দল জয় পাবে ওই দল থাকবে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে। দর্শক, রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার সর্বশেষ কয়েকটি ম্যাচের পরিসংখ্যান দেখলে বার্সেলোনা হয়তো এগিয়ে থাকবে, কারণ সর্বশেষ লা লিগা থেকে শুরু করে কোপা দেল রে এবং স্প্যানিশ কাপ সবগুলো ম্যাচ রিয়াল মাদ্রিদকে হারিয়েছিল বার্সেলোনা। তবে বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদ টিম অনেক পরিবর্তন হয়েছে, জাবি আলোনসো অনেক প্লেয়ার সাইন করিয়েছে, ফলে ম্যাচটা এবার জমজমাট হবে। দর্শক, ম্যাচটা আপনারা নির্দিষ্ট একটি অ্যাপসে দেখতে পারবেন, যে অ্যাপসটি আমি এখানে সাজেস্ট করলাম। যাদের কাছে এই অ্যাপসটি নেই তারা অবশ্যই এই অ্যাপসটি সংগ্রহ করে ম্যাচটি লাইভ দেখতে পারেন। তো দর্শক, কোন দল জয় পাবে, রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা? এই মহাল ক্লাসিকোর ফলাফল কি হতে পারে তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।